Hello everyone, welcome back to our YouTube channel Problem Solve 3M এর ইউটিউব প্ল্যাটফর্মে আবারও আপনাদেরকে স্বাগতম।
এই ভিডিওতে আমরা কীরকম অ্যাপ্লাই করব সেলাই মেশিন এবং ই রিক্সার অন্য অন্য বহুত ক্যাটাগরি রয়েছে, আমরা সেইগুলি অ্যাপ্লাই কীরকম করব আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আমি আপনাদেরকে প্রথমে একটা গুগল ক্রোম ব্রাউজার আমি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম যখন আমি ব্রাউজার ওপেন করছি তখন আমার এরকম আপনারা ইন্টারফেস দেখতে পারবেন। এই জায়গার মধ্যে আমি আপনাদেরকে যে আমার মাইনরিটি স্কলারশিপের যে মাইনরিটি যে ই রিক্সা বা যে সেলাই মেশিনগুলি অ্যাপ্লাই করছি আমি সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ www.assamminority.com। যখন আমি এটা টাইপ করে আমি এন্টারে যখন আমি ক্লিক করে স্কিমে চলে আসছে, ঠিক আছে, ইন্টারফেসে চলে আসছে। ইন্টারফেসে আসার পর আমি এখান থেকে অনেকগুলি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যে ডাউনলোড ফর্ম ফিল আপের যে স্টেপগুলি রয়েছে আমি এখান থেকে আমি ক্লিক করে দেবো। ক্লিক করা মাত্র আপনারা এই ফর্মগুলি আপনারা দেখতে পারবেন কীরকম এই প্রত্যেকটা স্টেপে স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমার যে কাজটা হচ্ছে কি আমরা কীরকম এই অ্যাপ্লাইগুলি করব, আমি আপনাদের এই অ্যাপ্লাইগুলি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমি এখানে অ্যাপ্লাইয়ের জন্য আমি একটু ব্যাকে চলে যাচ্ছি এবং ব্যাকে যাওয়ার জন্য আমি এখান থেকে যে লাস্টের যে নম্বরটা রয়েছে আমি নম্বরটা ডিলিট করে আমি www. বা https:// দিয়ে assamminority.com যখন আমি ক্লিক করেছি তখন আমি ক্লিক করার মাত্র নতুন একটা ইন্টারফেসে চলে আসবো। আবার চলে আসার পর আমি একটু নিচের দিকে চলে আসবো এবং কোর্স এবং আইটেম ফর্ম ফিল আপের নিচে চলে আসার পর আমি এখান থেকে ক্যান্ডিডেট ফিল আপ রয়েছে এবং এসএইচজি ফর্ম ফিল আপ রয়েছে। দুটো অপশানের মধ্যে যদি আপনারা কেউ এসএইচজির কোনো মেম্বার থাকেন তাহলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনারা এখান থেকে যদি নিজের সেলফ হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার ক্যান্ডিডেট ফর্ম ফিল আপে আপনি যখন ক্লিক করবেন তখন এইরকম একটা ইন্টারফেসে চলে আসবে। আসা মাত্র আপনারা এখান থেকে হোম দেখতে পাচ্ছেন, এখান থেকে কোর্স এবং আইটেম ইনফরমেশন দেখতে পাচ্ছেন এবং বাকি আরও অনেকগুলি আপনারা এখান থেকে অপশন দেখতে পারবেন। আপনারা প্রত্যেকটা স্টেপে আপনারা ক্লিক করে করে আপনারা নিজে দেখে নিতে পারেন। ঠিক আছে, আমি একটু ব্যাক হয়ে গেছি। আমার যে মেইন কাজটা হচ্ছে কি আমি কীরকম অ্যাপ্লাই করব, আমি আবারও চলে যাচ্ছি আমি ক্যান্ডিডেট ফর্ম ফিল আপের মধ্যে। আমি এখানে আসা মাত্র আমি এইরকম একটা সিলেক্ট করে দিচ্ছি যে আমাকে বলছে select the course oblique item for which you want to apply. ঠিক আছে, আমার রিকোয়ার করেছে আমি কোনটাকে আমি অ্যাপ্লাই করবো বা চয়েস করবো। আমি এখানে তিনটা অপশন রয়েছে, কোচিং ফর এন্ট্রান্স এক্সামের জন্য ইউপিএসসি, ঠিক আছে, ডিস্ট্রিবিউশন অফ sewing মেশিনের মধ্যে রয়েছে এবং ডিস্ট্রিবিউশন অফ ই রিক্সা। আমি যেহেতু ই রিক্সা অ্যাপ্লাই করবো তখন আমি ই রিক্সার মধ্যে আমি ক্লিক করা মাত্র আমি একটু নিচের দিকে চলে আসবো। আসার মাত্র আমাকে পার্সোনাল ডিটেলসের কিছু কথা বলছে। আমি এখান থেকে আমার এই পার্সোনাল আমার নাম দিয়ে দিব। এখান থেকে নাম দেওয়ার পর আমার একটা গার্জেন্টের নাম দিয়ে দেবো। আমি এখান থেকে আমি আমার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে গার্জেন নাম, নিজের ক্যান্ডিডেট নাম আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন।
আমি এটা টাইপ করছি, টাইপ করা মাত্র কমপ্লিট এই স্টেপগুলি হওয়ার পর আমি নেক্সট স্টেপগুলি চলে যাব, ঠিক আছে। এখান থেকে সব কিছু পরিপূর্ণ হওয়ার পর আমি যে প্রত্যেকটা স্টেপ আমি কমপ্লিট করা একান্ত দরকার। আমি কোন ডিস্ট্রিক্ট থেকে আমি সেই ডিস্ট্রিক্টটা চয়েস করে দিচ্ছি। আমি যে ব্যাংকে রয়েছে আমি সেই ব্যাংকগুলি আমি এখানে পুলিশ স্টেশন আমি এখানে ফিল আপ করার পর এখান থেকে চলে আসছি। আমি সাউথ এলাকার মধ্যে আমি রয়েছি। এখন ডেট অফ বার্থ আমাকে বলছে, আমি ডেট অফ বার্থ আমি দিয়ে দিচ্ছি। এরকম অবস্থায় চলে আসার পর আমি এখান থেকে আধার কার্ড ফিল আপ করে দেবো। সব কিছু যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমি এখান থেকে নিচের দিকে চলে আসবো। আসার পর আমি এখান থেকে আমাকে বলছি এমসিবি মাইনরিটি কনসেন্টেড ব্লক সব কিছু আমি একটু স্কিপ করে নিচে চলে আসছি। এখান থেকে আসার পর আমার যে কোয়ালিফিকেশনটা বলছি আমি এইচএসএলসি কোনটা গ্র্যাজুয়েশন সব কিছু আমি এখানে দিতে পারবো। আমি যেহেতু এইচএসএলসি দিয়ে আমি দিয়ে দিচ্ছি যার জন্য আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আদার কোয়ালিফিকেশন যদি আপনার থাকে তাহলে if any, যদি আপনার থাকে তাহলে আপনার এখান দিয়ে দিতে পারবেন। এখানে আপনাকে বলছি যে আপনার এই পার্সেন্টেজ অফ এইচএসএলসি, আমি আমার একটা পার্সেন্টেজ আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। পার্সেন্টেজ বসানোর পর সব কিছু যদি হয়ে যায় আমি পাসিং করার জন্য পাসিং কোন ইয়ারে করছি আমি এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি নিচের দিকে যদি আদার্সে ইনফরমেশনে চলে আসি তাহলে আমি কোন ক্যাটাগরির মধ্যে আমি জেনারেলের মধ্যে রয়েছি। বাকি যে ফিল আপ করে রয়েছে আমি কোনটা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোন রিলিজিয়নের মধ্যে আমি এন্টার রিলিজিয়ান আমি এখানে দিয়ে দিব। এইটা ফিল আপ করার পর প্রিভিয়াস ট্রেনিং আমাকে বলছে previous training receive from office family member no, আমি এখানে নো দিয়ে দিচ্ছি। এবং ডেসক্রিপশন ট্রেনিং রিসিভ এখানে যে কোনো একটা দিয়ে দিতে পারেন আপনারা। এখান থেকে এইজ আপনাদের এখানে এইজ অফ 1 জানুয়ারি এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। একটা আমি দিয়ে দিচ্ছি না, আমি এখান থেকে অ্যানুয়াল ইনকাম আমি একটা দিয়ে দিচ্ছি অনুমানিকের উপরে। তারপর আমাকে বলছে যে ডকুমেন্ট আপলোডের জন্য বলছে, আমাকে বলছে ক্যান্ডিডেট একটা ক্যান্ডিডেট ফটো, ঠিক আছে। আমার জেপিজি অনলি ম্যাক্সিমাম আমার 100 কেবির মধ্যে থাকতে হবে। এরপরে আপনারা এখানে সিগনেচার দিয়ে দিতে পারেন জেপিজি মোডে। এরপরে আইডেন্টিটি প্রুফ, ভোটার আইডি বা আধার কার্ড এইরকম রয়েছে, আপনারা এখান থেকে দিতে পারেন 500 কেবির মধ্যে, ঠিক আছে। Address proof, Aadhaar card দিয়ে আপনার পিডিএফ করে দিতে পারবেন। এরপরে স্কুল সার্টিফিকেট, এরপরে ইনকাম সার্টিফিকেট আপনারা এখান থেকে দিতে পারেন। এইজ আপনারা এখান থেকে বসিয়ে পর আপনারা এখান থেকে যখন সাবমিট করে দেবেন তখন আপনার সব কিছু হয়ে যাবে। আমি এক এক করে প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু স্পেসিমেনের জন্য। আমি এখান থেকে যে কোনো একটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি আমার নিজের বুঝে সুবিধার্থে বা আপনাদেরকে প্র্যাকটিক্যাল বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে। আমি সেকেন্ড একটা অপশনকে আমি সিলেক্ট করে দিচ্ছি এইরকম। দেওয়ার পর তার যে অপশনটা চলে আসছে আমি এখান থেকে আমি আরও একটি অপশনকে আমি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। সব কিছু যদি সিলেক্ট হয়ে যায় ডাজ not match বলছে আমাকে, যে আমি এখান থেকে আবার আমি ট্রাই করে নিচ্ছি, ঠিক আছে। আমি এই এমপ্লয়মেন্ট কার্ডটা আমি দিয়ে দিচ্ছি। যদি এরকম হয়ে যায় অবশ্য লোড নিয়ে নিচ্ছে। তারপর আমি আধার কার্ডটা আমি পিডিএফ মোডে আমি দিয়ে দিচ্ছি, যে কোনো আমার একটা আধার কার্ড পিডিএফে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমার বোঝার সুবিধার্থে এটা লোড নেওয়ার জন্য, ঠিক আছে। আপনাদের বিগিনার্সের জন্য অনেক প্রবলেম হতে হয়, যার জন্য আমি একটু মানে সাবমিট করে আপনাদেরকে দেখাচ্ছি যে এইরকম সাবমিটটা করলে আপনাদের সুবিধা হবে। এটা আমাকে বলছে ফাইল এক্সিট, ওটার বড় এটা, যার জন্য এটা প্রবলেম হয়ে গেছে। আমি আবার এইটাকে পিডিএফ নিয়ে নিচ্ছি, লোড নিয়ে নিচ্ছি। এরপরে আপনার ইনকাম সার্টিফিকেট আমি আবার পিডিএফে আমি দিয়ে দিচ্ছি। পিডিএফ যে কোনো একটা ফাইলকে আমি দেওয়ার পর এরকম অবস্থায় চলে আসছে। আসার পর আমি নেক্সটে যেটা আধার কার্ড আমি রয়েছে, আমি আধার কার্ডের একটা দিয়ে দিব। আধার কার্ডের জন্য আমি আবার এইটাকে আমি চয়েস করে নিচ্ছি। চয়েস করার পর এরকম একটা অবস্থায় চলে আসার পর আমি এখানে সাবমিট ক্লিক করছি। আমাকে বলছে ফিল আপ পার্সোনাল একটা প্রবলেম হয়েছে, যার জন্য আমাকে বলছে এটা ডেসক্রিপশন দেওয়ার জন্য। আমি কিছু একটা লিখছি, এরকম লিখে আমাকে এজ দিয়ে দিচ্ছে 30 আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইসব কমপ্লিট যদি হয়ে যায় তাহলে আমি এখানে নেক্সট হয়ে দিচ্ছি। আমাকে বলছে আরও একটা কি একটা মিসিং রয়েছে, আমি একটু চেক করে দেখি। মুসলিম জেনারেল ইসলাম সব কিছু আমার ঠিক রয়েছে, যার জন্য এন্টার কোয়ালিফিকেশন আমি নো দিয়ে দিচ্ছি। নো দেওয়ার পর আমি আবার চলে আসছি সাবমিটে। সাবমিটে আসার পর কি একটা বলছে, আমাকে বলছে একটা প্রবলেম হয়েছে, যার জন্য আমি একটা মিসিং হয়ে গেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এই স্টেপগুলি করার পর কীরকম অবস্থা রয়েছে। আমি পোস্ট অফিস জামিরা বাজার দিয়ে দিচ্ছি। সব কিছু যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে সাবমিট করে নিতে পারেন। যে আমি আবারও সাবমিটে আমি অপশনে ক্লিক করি। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাকে বলছে মোবাইল নাম্বার, ঠিক আছে, মোবাইল নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। মোবাইল নম্বরের জন্য একটা জায়গা দেখাচ্ছে, সেই জায়গাটা হচ্ছে কি আমার এই মোবাইল নম্বরের জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকবে। সেই জায়গাটা হচ্ছে কি আমার প্রথম ক্যান্ডিডেট, তারপর গার্জেন নেম, এরপরে মোবাইল নম্বর। আমি জিরোটা আমি লেফট করে দিচ্ছি, জিরোটা আমি 995713, ঠিক আছে। সব কিছু আমি যদি হয়ে যায় তাহলে আমি এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে নিচ্ছি সাবমিটে। সাবমিটে যখন আমি ক্লিক করব তখন ক্লিক করা মাত্র আপনাদের সামনে এইরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। আমি ভিডিওর মধ্যে কোনো এডিটিং করিনি, যার জন্য আমি টোটালি শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে যে যে প্রবলেম ফেস করতে হয় আমি প্রত্যেকটা স্টেপে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা খুব মনোযোগ সহকারে এই ভিডিওগুলি দেখবেন, আপনারা নিজেই ঘরে বসে আপনারা এইটা অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা স্কিপ যাতে না করেন এই ভিডিওর জন্য। প্রত্যেকটি ডকুমেন্ট এরকম আপলোড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আপলোড হওয়ার পর আপনারা এখান থেকে ভিউ ডকুমেন্ট আপনার প্রত্যেকটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার এই মোবাইলের মধ্যে একটা ওটিপি চলে আসবে। ভেরিফিকেশন করার পর আপনার নেক্সট স্টেপগুলি আমি এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা মাত্র আমার একটা ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসার পর আমি ভেরিফাই করে নিব। ভেরিফাই করার পর আমার কীরকম একটা অপশন চলে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, ঠিক আছে।
অর্থাৎ দেখাচ্ছি আমার এই একটা ওটিপি আসার পর আমি এখানে ওটিপিটা বসিয়ে দিব। বসানোর পর এখান থেকে যখন আমি বসিয়ে দিব তখন আপনাদেরকে ওকে দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর আপনার সম্পূর্ণ প্রসেসগুলি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা কীরকম আমরা এই সেলাই মেশিন এবং ই রিক্সার অ্যাপ্লাইগুলি করব শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি এক ভিডিওতে আপনাদের সম্পূর্ণ হিসাবে সহজ হিসাবে আমি দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের এই ভিডিওটি একটুর জন্য হেল্পফুল হয় তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছে। আজকের জন্য অতটুকু। নেক্সটের অন্য কোনো এক ভিডিওতে কীরকম আমরা গভর্নমেন্ট জব অ্যাপ্লাই করব নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।